সব বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে সাংবাদিকতাও। ক্রমশ বদলে যাচ্ছে পৃথিবী, ক্রমশ সবকিছুর পরিবর্তন ঘটছে। বিজ্ঞান প্রযুক্তির বিকাশ ঘটতে থাকায় আজ যে প্রযুক্তি ব্যবহার করছেন, কাল সেই প্রযুক্তি অচল হয়ে পড়ছে। একই অবস্থা সংবাদ মাধ্যমের ক্ষেত্রেও। যে প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়া এতদিনে দাপিয়ে এসেছে, সেই মিডিয়া আজ চ্যালেঞ্জের মধ্যে। চলে এসেছে ডিজিটাল বা সোশ্যাল মিডিয়া। ডিজিটাল মিডিয়ার বহু ভালো দিক যেমন রয়েছে, তেমনই কিছু সমস্যা রয়েছে। যেমন ডিজিটাল মিডিয়ার হাত ধরে বিদেশি সংস্কৃতি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ভারতীয় সংস্কৃতিকে রাক্ষসের মতো থাবা বসিয়ে চলেছে। আবার ডিজিটাল বা সোশ্যাল মিডিয়াতে লাইভ সংবাদ পরিবেশনের সময় কিছু সামাজিক সমস্যা তৈরি হচ্ছে। যেমন কোনো গোষ্ঠীর সংঘর্ষ হলে নির্দিষ্টভাবে সেই গোষ্ঠীর নাম সংবাদে চলে আসছে। লাইভে সেই সব আপত্তিকর উত্তেজক ভাষা অনেক সময় সংশোধন বা এডিটিং না করেই প্রচার হচ্ছে। ফলে সেই সব লাইভ দেখে উত্তেজনা বা ভারতের সৌভ্রাতৃত্বের বন্ধন ঘিরে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে। এই অবস্থা নিয়ে কিছু বক্তব্য মেলে ধরলেন বর্ষিয়ান সাংবাদিক তথা লেখক ও শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবী নিধুভূষণ দাস। দীর্ঘদিন শিলিগুড়ি কলেজে মাস কমিউনিকেশনের শিক্ষকতাও করেছেন নিধুবাবু। শুক্রবার বিশিষ্ট এই সাংবাদিককে Khabarer Ghanta র তরফে সংবর্ধনা প্রদান করা হয়। কিন্তু সাংবাদিকতা নিয়ে কি বললেন নিধুবাবু, চলুন শোনা যাক।
প্রযুক্তির যে অগ্রগতি, সে অগ্রগতিকে কাজে লাগিয়ে যখন মানুষ তার মেধা এবং মানুষ তার প্রজ্ঞা দিয়ে সে প্রযুক্তিকে সুন্দর করে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারে, তাহলে স্বাভাবিকভাবেই সেই বিভিন্ন ক্ষেত্রগুলি, তার মধ্যে মিডিয়া ক্ষেত্রটাও রয়েছে, সেটাও অনেক বেশি বিবর্তিত।
ঠিক।
আগামী দিনে কি হবে আমরা এখনও বলতে পারি না। যেমন এক সময় আমরা হুম
একটা প্রশ্ন আছে যে এই যে উম, উম, প্রযুক্তির যুগ- যুগে ডিজিটাল মিডিয়ার যে প্রযুক্তি উন্নয়ন নিয়ে এসছে বা ডিজিটাল ডিজিটাল মিডিয়া যেভাবে এগোচ্ছে সেটা খুব ভালো, ঠিকই আছে, ভালো একটা দিক আর কি আমাদের বিজ্ঞান প্রযুক্তি।
হুম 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 হুম
কিন্তু এই যে ধরুন এই যে লাইভগুলো হচ্ছে, লাইভে একটা জিনিস যেটা আমরা প্রিন্ট মিডিয়ায় দেখে আসছি যে কোনো কোনো গোষ্ঠী সংঘর্ষ বা কোথাও একটা একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠী, যেই যে একটা যেটা আমাদের ভারতবর্ষের পরস্পর সৌভ্রাতৃত্ব সম্প্রীতি রক্ষার যে একটা ব্যাপার, মিডিয়া একটা গুরুত্বপূর্ণ, প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া তো দেখেছি যে নাম উল্লেখ করা হতো না, এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠী সেটা উল্লেখ করা হতো না, ঘটনাটাকে কাভার করা হতো, কিন্তু সেই জায়গাগুলোকে যাতে সমাজে কোনো অশান্তি সৃষ্টি না হয় বা একটা উস্কানি যা না হয়, সেই জায়গাটা খুব সচেতন করা হয়, গাইডলাইন ছিল।
হুম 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 এগুলি গাইডলাইন ছিল আর কি। হুম
কিন্তু এই যখন লাইভ মিডিয়া এসে গেছে এই ডিজিটাল মিডিয়াতে, সেখানে আর কোনো একদম পুরো খোলামেলা এবং কোথায় কে কাকে মারছে, কে কাকে করছে, এবং ধর্মীয় ব্যাপারে জাতিগত ব্যাপারগুলো ওপেনলি এসে যাচ্ছে।
খোলামেলা হয়ে যাচ্ছে। হুম হুম দেখাই যাচ্ছে। হুম
তাতে আমাদের ভারতবর্ষের যে একটা সম্প্রীতি, যে মানে সংবিধানের যে পরস্পর মেলবন্ধন, সেই বাতাবরণটা কি নষ্ট হচ্ছে না?
হুম
সেই জায়গাটা কি একটু সচেতন হওয়ার দরকার আছে কিনা?
না, ওইটা ওই গাইডলাইনগুলি যথাসম্ভব মেনে চলা উচিত।
হুম,
যেরকম কোনো মেয়ে যদি ধর্ষিত হয় তার ছবিটা ব্লার করে দেওয়া হয়, এরকম এরকম
রাইট। কিন্তু লাইভ মিডিয়ার ক্ষেত্রে তো সেক্ষেত্রে আর স্কোপ থাকছে না এডিট করে ধরুন।
না, ওইটা তো অন্য ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন কোথাও জঙ্গি আক্রমণ চলছে, সেটা একবারে লাইভ টেলিকাস্ট হচ্ছে, যারা তাদের রিমোট কন্ট্রোল করছে জঙ্গিদের, তারা এটা দেখছে, তারা কাউন্টার তাদের ইনস্ট্রাকশন পাঠাচ্ছে, ফলে এইটাও তো ক্ষতিকর হচ্ছে।
হুম, রাইট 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 হুম
ঠিক আছে, এইসব জায়গাগুলি সম্পর্কে যেমন রাষ্ট্রকে ভাবতে হবে, তেমনি মিডিয়া যারা পরিচালক তাদেরও ভাবতে হবে in the greater interest of the society, in the greater interest of humanity and in the greater interest of the common people.
হুম মানে কোথাও যদি একটা ধর্মীয় কিছু হয় বা কোথাও একটা জাতিগত সমস্যা হয়, সেইটা যাতে আর না বাড়ে, সেটাকে যাতে ওখানেই স্তীমিত হয়ে যায়।
সেই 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 ব্যাপারে কি পদ্ধতি অবলম্বন করা উচিত সেটাকে উদ্ভাবন করতে হবে এবং ইমিডিয়েটলি উদ্ভাবন করতে হবে, সেটা দেরি করলে চলবে না।
হুম, অর্থাৎ মানে ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার ভালো দিক আছে, কতগুলো দিক।
সব আমরা প্রযুক্তির ভালো মন্দ দুটা দিকই থাকে।
হুম,
যেরকম অ্যাটম যখন আবিষ্কৃত হলো তখন অ্যাটম অনেক কাজে লাগে, এখনও লাগে, ঠিক আছে। আবার অ্যাটম যখন তোমার অস্ত্র হিসেবে ব্যবহার করা হলো সেটা অ্যাবিউজ হয়ে গেল, ক্ষতিকর।
রাইট।
প্রযুক্তির ভালো মন্দ দুটো দিকই।
আপনি সাংবাদিকতা ধরুন এই যে ছাত্রছাত্রীদের পড়িয়েছেন, দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, এই যে প্রফেশনাল রেসপন্সিবিলিটি, আমার পেশা সেটা তো করবোই, ব্যবসা সেটাও করবো ঠিক আছে, কিন্তু তার বাইরে যে সামাজিক দায়বদ্ধতা বা হিউম্যান রেসপন্সিবিলিটি, এটাও তো সাংবাদিকদের আছে, কি মনে হয়?
সব মানে সব প্রফেশন, একজন ডাক্তারের আছে, একটা উকিলের আছে, সবারই কিন্তু প্রফেশনাল ইন্টিগ্রিটি যেটা বলে, প্রফেশনাল অনেস্টি, পেশাগত যে সততা, সেটা খুব জরুরি। আদারওয়াইজ সেই প্রফেশন তার মর্যাদা রক্ষা করতে পারে না।
রাইট।
ঠিক আছে, আমরা যদি দেখি সাউথের সাউথের ডাক্তারদের কথা খুব বলা হয় আমাদের ইয়েতে, তো সাউথের ডাক্তাররাও তো উপার্জন করছে, তারাও তো ভালো থাকছে, কিন্তু তাদের সম্পর্কে তো এইরকম কথা আমরা খুব একটা শুনি না যে তারা একবারে কমার্শিয়ালভাবে কাজ করছে, যার ফলে রুগীর স্বার্থের চেয়ে তার ব্যবসায়িক স্বার্থটা বড় হয়ে দেখা দিচ্ছে, এরকম শুনি না।
হুম হুম, ঠিক। হুম, সেই সেই।
তাহলে তারা যদি পারে তাহলে আমরা পারছি না কেন?
হুম
এই প্রফেশনাল ইন্টিগ্রিটিটা যদি আমরা রক্ষা করে না থাকতে পারি তাহলে কেন পারছি না?
হুম
তেমনিভাবে আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছি, এটা একটা নোবেল প্রফেশন, এটার একটা আলাদা মাত্রা আছে, কারণ সমাজের অগ্রগতির ক্ষেত্রে, সমাজের ভালোর জন্য এবং সমাজকে, আমার গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্র হলো তখনই সফল হবে যখন এডুকেটেড পাবলিক অপিনিয়ন, গড়ে উঠতে পারে।
হুম হুম
এডুকেটেড পাবলিক ওপিনিয়ন গড়ে তোলার ক্ষেত্রে সংবাদপত্র এবং মিডিয়ার বড় ভূমিকা থাকে।
হুম
মিডিয়া যদি সত্য কথাটা সত্যভাবে প্রকাশ করে, সত্যিকারের বিষয়গুলিকে তুলে ধরে, তাহলে সেটা মিডিয়া যারা ইউজার তারা সেটার থেকে বেনিফিটেড হতে পারে এবং তার ফলে সমাজে, রাষ্ট্রে কোথায় কি হচ্ছে সে সম্পর্কে তারা সচেতন থাকতে পারে।
হুম
সেই সচেতন সচেতনতার মধ্য দিয়ে তারা তাদের ওপিনিয়ন বা মতামত গড়ে তুলতে পারে। এইভাবে একটা জনমত গড়ে উঠতে পারে, যেই জন জনমতটাকে আমরা বলবো যে শিক্ষিত জনমত। শিক্ষিত জনমত ছাড়া কখনোই গণতন্ত্রের মতো যে ব্যবস্থা সেটা সফল হতে পারে না। ঠিক আছে, যেমন আমাদের দেশে টু my mind, আমার মনে হয় আমাদের গণতন্ত্র কিন্তু সেই অর্থে মিনিংফুল বা সফল এখনও হয়ে ওঠেনি, ম্যাচিউরড এখনও হয়ে ওঠেনি।
ঠিক, রাইট।
কারণ হলো আমাদের এই শিক্ষিত জনমত গঠনের ক্ষেত্রে আমাদের অনেক রকম খামতি আছে।
হুম
হুম ফলে আমরা আমরা যারা ভোট দিই তাদের একটা বড় অংশই না বুঝে ভোট দিয়ে ফেলি, বিবেক প্রভাবিত হয়ে।
আচ্ছা, লাস্ট, ঠিক, প্রভাবিত হয়ে, ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি বলো।
আর লাস্ট একটি কোশ্চেন জানতে চাইছি যে এই যে আমরা যেটা দেখে আসছি যে সংবাদপত্র প্রকাশনার ক্ষেত্রে প্রিন্ট মিডিয়ায় একটি পত্রিকা, সে বড় পত্রিকা হোক আর ছোট ক্ষুদ্র হোক, প্রকাশ করবার আগে তাকে ডিক্লারেশন দিতে হয়। আর এন আই, ভারত সরকারের যে আর register of news paper for India, তারা আর এন আই নাম্বার ইস্যু করে, তারপরে তাদেরকে স্টেটমেন্ট দিতে হয় বছর বছর, সিস্টেমের মধ্যে থাকে।
হুম হুম news paper, হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা স্বাধীনতা থাকে, সে সংবাদপত্রের কোনো একটা কোথাও দুর্নীতি হলো, অন্যায় হলো, সে পরিষ্কারভাবে লিখছে, তার যতটুকু নিয়মের মধ্যে থেকে আইনি ব্যাপারগুলো রেখে, প্রেস কাউন্সিলের নিয়ম নিয়ম রক্ষা করে যতটুকু সে করতে করতে পারছে করছে।
হ্যাঁ, প্রেস কাউন্সিলের ইয়ে হুম হুম
কিন্তু এই যখন এই সোশ্যাল মিডিয়া আসছে, ধরুন আজকে আমরা ফেসবুক, ইউটিউব, এগুলো সব তো এক প্রকার মানে বিদেশি ইয়ে, এবং তারা ওই সিস্টেমের বাইরে, এবং এবার এবার যদি ফেসবুক মনে করছে যে আমার এই এই পোস্টটাকে বেশি করে রিকমেন্ড করা দরকার, করছে, হলো, না হলে দেখা গেলো একটা ভালো কোয়ালিটি journalism, গুরুত্বপূর্ণ সমাজের জন্য, মানুষের জন্য কল্যাণমূলক, সেটা দেখা গেলো সে এগোচ্ছেই না, হ্যাঁ, সেটা সে রিকমেন্ড করছে না, বা ওদের কালচারের সঙ্গে যে সমন্বয়পূর্ণ ফেসবুকের বিদেশি সংস্কৃতি, সেটাকে সে রিকমেন্ড করছে।
হুম হুম অ্যাকচুয়ালি এটা হুম
এ থেকে আমাদের সংস্কৃতি, আমাদের সংবিধানও একটা গণতান্ত্রিক দেশে একটা ধাক্কা আসছে না?
এটা বলে, এটা একটা বৃহত্তর ব্যাপার আছে, এটা বলে কালচারাল ইম্পেরিয়ালিজম বা মিডিয়া ইম্পেরিয়ালিজম।
হুম হুম হুম
মিডিয়াটাকে এবং এটাকে ইন্টারনেট, যেটাকে গ্লোবাল ইনফরমেশন হাইওয়ে বলা হয়, এটা totally control by the western Western world, particularly the U S A, ঠিক আছে?
হুম Right. হুম
ফলে তারা তাদের এই যে ফ্যাসিলিটিটা যেটা তারা উদ্ভাবন করেছে, যেটা তারা ওন করছে, তাদেরই মালিকানাধীন, ফলে এই যে তাদের এইটা এই ফ্যাসিলিটিটা, সেটা চেষ্টা করবে ফর their own interest তারা কত বেশি কাজে লাগাতে পারে, ঠিক আছে?
হুম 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 তাদেরও একটা বাণিজ্যিক।
স্বাভাবিকভাবেই যেমন কিছুদিন আগে আমি দেখলাম, মিডিয়াতেই দেখলাম যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপকে বলা হয়েছে যে তুমি তোমার এনক্রিপশন যেটা আছে, এনক্রিপশন সেটা যখন সরকার চাবে প্রয়োজনে যে জঙ্গি টঙ্গি এসব ব্যাপারে, তখন তোমাকে এটা ই করে ডিক্রিপশন করে দিতে হবে।
হুম হুম ঠিক ঠিক, রাইট রাইট, সিক্রেট, রাইট, জানাতে হবে,
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বলছে এটা আমার পক্ষে সম্ভব নয়, প্রয়োজনে আমরা we shall withdraw from India.
Right.
এই যে ব্যাপারগুলো, এই জায়গাগুলিকে কিভাবে কন্ট্রোল করতে হবে, there should be an international mechanism for that.
হুম
যেমন আমাদের পোস্টাল সিস্টেমের জন্য একটা ইন্টারন্যাশনাল মেকানিজম আছে, তারপরে তোমার পুলিশিংয়ের ইন্টারন্যাশনাল পুলিশিংয়ের ক্ষেত্রে একটা ইন্টারন্যাশনাল মেকানিজম আছে, যারা ইয়েতে এই তোমার কোনো ইয়ে মেসেজ পাঠানো না, তারপরে কোনো একজন ফিউজিটিভ ইন্ডিয়ার থেকে অপরাধ করে ইয়েতে ব্রিটেনে গিয়ে আশ্রয় নিয়েছে, তাকে খুঁজে বের করা, ইন্টারপোল, এইরকম মেকানিজম তৈরি করতে হবে।
ওয়্যারলেস, ওয়্যারলেসে মেসেজ পাঠানোর জন্য। হুম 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 ইন্টারপোল যেটা। হুম
তাহলে এই সমস্যাগুলি দূর করা যাবে। কারণ পৃথিবীটা আর কিন্তু এখন একটা দেশ বা একটা জায়গা নয়, পৃথিবীটা এখন গ্লোবাল ভিলেজ হয়ে গেছে।
হুম
সমস্ত পৃথিবীটা মিলে একটা ভিলেজের মতো, অর্থাৎ সব জায়গার মানুষ সব জায়গার মানুষকে চেনে, অন্তত ডিজিটালি চেনে। এই অবস্থায় পৃথিবীটা যেহেতু সংকীর্ণ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, কাজেই আমাদের সেইভাবে দেখতে হবে এবং ইন্টারন্যাশনাল মেকানিজম গড়ার মধ্য দিয়ে কিন্তু এটা সম্ভব বলে আমার ধারণা।
হুম হুম ঠিক। অসংখ্য ধন্যবাদ, আমরা অনেক কিছু জানতে পারলাম, সমৃদ্ধ হলাম নিধুদার কাছ থেকে। আরও আজকে আর সময় নেই, আবার একদিন সময় করে বসবো। অনেক কিছু ওনার এখনও অনেক কিছু দেওয়ার আছে, এখনও অনেক কিছু দিচ্ছেন উনি, ওনার কাছ থেকে আরও কিছু আমাদের নিতে হবে, নাহলে আমরা কিন্তু মিস করবো অনেক কিছু। সত্যি ভালো লাগলো, একজন জ্ঞানী মানুষ নিধুদা, খুব ভালো এবং মানুষ হিসেবেও খুব ভালো, অসাধারণ। আপনাকে আবারও প্রণাম।